হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ভোট যে আমাদের বাংলাদেশে আসলে এই নির্বাচনটা সাধারণ নির্বাচন না, এই নির্বাচনটা এমন একটা নির্বাচন, মানুষের ভাগ্য পরিবর্তন করে দেওয়ার একটা নির্বাচন। তো বাংলাদেশের জনগণ যে এত পূর্ণভাবে ভোট দিচ্ছে সুষ্ঠুভাবে, আমি সাধারণ মানুষের কাছে গিয়েছি, আপনারা দেখেছেন, আমি সাধারণ মানুষের কাছে গিয়েছি, তারপরেও যে এত মানুষ এইবার ভোট পুল হয়েছে আর 1% ভোট আছে নাকি বলছে, যে গবেষণা কেন্দ্র, যে যেখানে নির্বাচনের গবেষণা হয়, যেখান থেকে একটা স্লিপ দেয়, ওখানকার লোক বলতেছে আর 1% ভোট আছে। তো এই 1% ভোট পুল হলে পরেই বাংলাদেশে বোঝা যাবে যে কি হবে। আসলে আপনারা কি আজাদির পক্ষে?
অবশ্যই আমরা আজাদির পক্ষে।
আজাদি সবাই আসলে মানে গোলামির পক্ষে না?
অবশ্যই না।
এতদিন কি আপনারা গোলামি করেছেন?
গোলামি করতে আমাদেরকে বাধ্য করা হয়েছে।
কারা বাধ্য করলো?
স্বৈরাচার, ফ্যাসিস্ট।
দেখেন সাধারণ মানুষ কত খুশি, হ্যাঁ, এই নির্বাচনটা কত খুশি যে সবাই আমরা ভালোভাবে ভোট দিতে পারছি। থাকবেন।